কেমন আছেন সকলে? নিশ্চয়ই খুব ভালো। বেশ কিছুদিন আপনাদের সঙ্গে দীর্ঘ সময় বসে গপ্প করতে পারিনি, কারণটা তো ছবিতে দেখতেই পাচ্ছেন। আমার অবস্থাটা না অনেকটা অভিমন্যু চক্রব্যূহের মতন, আর সেই সঙ্গে সারা দিন বাজছে ঠুকঠাক অর্কেস্ট্রা। আপনাদের সঙ্গে গপ্প করি কি করে বলুন দেখি। তবে মাঝে মধ্যে সুযোগ পেলে এসে যাব আপনাদের সঙ্গে কয়েক মিনিটের জন্য গল্প করতে। তবে দুধের স্বাদ কিন্তু আমি ঘোলে মেটানোর চেষ্টা করেছি, প্রায় প্রতিদিনই চেষ্টা করেছি আপনাদের জন্য অন্তত এক মিনিটের একটা শর্ট ভিডিও গিফট করার। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি ডাক্তার পুষ্পাঞ্জলি বসু আবার এসে গেছি একটা মূল্যবান গপ্প নিয়ে। মূল্যবান কেন বললাম? আজ যে বিষয় নিয়ে গপ্প করব সেই জিনিসটি কিন্তু আমাদের রান্নাঘরে বলুন কিংবা সাজসজ্জায় বলুন কিংবা রূপচর্চায় বলুন খুব দুর্মূল্য। আজ যে গপ্পটা আপনাদের সঙ্গে করব, দু হাজার তিন সালে আমার লেখা একটি প্রবন্ধ, তারই অংশবিশেষ। পৃথিবীর সবথেকে মূল্যবান এবং দুষ্প্রাপ্য মশলা হচ্ছে জাফরান বা কেশর, দেশে বিদেশে যাকে লাল সোনা বা রেড গোল্ড বলা হয়। জাফরানের বটানিক্যাল নাম ক্রোকাস স্যাটাইভাস। মধ্যপ্রাচ্যে একে জাফরান আর ভারতে কেশর বলা হয়। জাফরানের অজস্র অজস্র নাম আছে, কয়েকটি বলি: কুমকুম, সুরভি, পীতক, শোণিত, কাশ্মীরক ইত্যাদি। কথিত আছে বুদ্ধদেবের দেহত্যাগের পরে তার অনুগামী শিষ্যেরা সাদা কাপড় এই জাফরান ভেজানো জলে ডুবিয়ে গেরুয়া রং করে ব্যবহার করতেন। ইতিহাস বলে সম্ভবত মধ্যপ্রাচ্যে প্রথম জাফরানের চাষ শুরু হয় এবং দ্বাদশ শতাব্দীতে স্পেনে এর চাষ শুরু হয়। সারা বিশ্বের প্রায় সত্তর শতাংশ জাফরান কিন্তু স্পেনেই পাওয়া যায়। স্পেনের লা মাঞ্চ অঞ্চলে জাফরান সবথেকে মূল্যবান। ফিরে আসি দেশের মাটিতে। ভারতবর্ষে মুঘল যুগে কাশ্মীরে কুড়ি হাজার একর জমিতে উন্নত মানের জাফরান চাষ করা হতো। বিংশ শতাব্দীতে যা চার হাজার একর জমিতে এসে পৌঁছেছে। এছাড়া গ্রিস, আমেরিকা, ফ্রান্স, ইটালি এবং ইংল্যান্ডেও যথেষ্ট পরিমাণে জাফরানের চাষ হয়ে থাকে। তবে আরবেই সবথেকে বেশি পরিমাণে জাফরান বিক্রি ও ব্যবহার করা হয়ে থাকে। জাফরান গাছের ফুলের ছবিগুলো দেখুন কি সুন্দর। এছাড়া হলুদ রঙেরও জাফরান গাছের ফুল হয়ে থাকে। জাফরান গাছের ছয় পাপড়ি বিশিষ্ট ফুলের গর্ভকেশর থেকে বিশেষ পদ্ধতিতে ব্যবহার উপযোগী করা হয় বলে এর আরেক নাম কেশর।
এই প্রসঙ্গে দু চার কথা আপনাদের একটু জানিয়ে রাখি। কাশ্মীরে জাফরান রোদে শুকিয়ে তৈরি করে নেওয়া হয়, কিন্তু স্পেনে তুলনামূলকভাবে বেশি জাফরান পাওয়া যায়, তাই এদের পদ্ধতিও ভিন্ন এবং বিজ্ঞানসম্মত। এখানে কয়লার ঢিমে আঁচের উপরে ঘন জাল বিছিয়ে তার উপরে জাফরান শুকনো হয়, যাতে এর সুগন্ধ সম্পূর্ণ বজায় থাকে। দু লক্ষ গর্ভকেশর শুকিয়ে মাত্র এক কিলো জাফরান পাওয়া যায়, যার গুণগত মান বজায় রাখার জন্য পলিথিন ব্যাগে ভরে সংরক্ষণ করা হয়। তাহলে বোঝা গেল জাফরানের এত মূল্য কেন। এই দুর্মূল্য মশলা শুধুমাত্র খাবারের স্বাদ ও সুগন্ধ বাড়ায় তাই নয়, জাফরানের অজস্র ঔষধি গুণ আছে। আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী জাফরান ত্রিদোষ অর্থাৎ বাত, পিত্ত, কফ নাশ করে। তাহলে জাফরানের ঔষধি গুণ মন দিয়ে শুনবেন কিন্তু। যারা মূত্র স্বল্পতা বা কৃচ্ছতায় ভোগেন, অর্থাৎ যাদের ইউরিন খুব কম হয়, তারা এক কাপ উষ্ণ গরম জলে ছয় সাতটি কিশমিশ ও এক চিমটি জাফরান সারা রাত্রি ভিজিয়ে রেখে পরের দিন সকালে এক চা চামচ মধু মিশিয়ে খেলে আশাতিরিক্ত উপকার পাবেন। তবে আপনার যদি ডায়াবেটিস থাকে তাহলে মধু বাদ দিতে পারেন। জাফরান ক্যারোটিনয়েড, পাইক্রোক্রোসিন, স্যাফরানাল ইত্যাদি অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, তাই ফ্রি র্যাডিক্যালসের কুপ্রভাব থেকে শরীরকে রক্ষা করে। রাত্রিতে শোয়ার আগে নিয়মিত জাফরান মেশানো গরম দুধ খেলে কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন দূর হয়। অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণে সমৃদ্ধ, হার্টের সুরক্ষায় অত্যন্ত উপযোগী। ডিপ্রেশন বা অবসাদ এবং অ্যাংজাইটি বা উদ্বেগ কমায়, অনিদ্রার সমস্যা কমায়, চোখের দৃষ্টি উজ্জ্বল করে। শুধু তাই নয়, এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন, বার্ধক্যের চোখের একটি বড় সমস্যা, diabetic retinopathy, glaucoma, retinitis pigmentosa ইত্যাদি রোগীদের চিকিৎসায় অত্যন্ত উপযোগী। জাফরান শরীর গরম রাখে, তাই শীতের দিনে বা শীতের দেশে নিয়মিত খাবারে ব্যবহার করা যেতেই পারে। সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে প্রভাবিত করার ফলে অ্যালজাইমার, পার্কিনসন্স ডিজিজের রোগীদের জন্য অত্যন্ত উপকারী। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, তাই আগেই বলেছি হার্টের সুরক্ষায় জাফরান অত্যন্ত উপকারী। স্মৃতিশক্তি বাড়ায়, ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, তাই ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে। এক চিমটি জাফরান অর্থাৎ সাত আট পিস আধ কাপ গরম জলে সারা রাত্রি ভিজিয়ে রেখে পরের দিন সকালে আধ কাপ গরম দুধে ও এক টেবিল চামচ মধু মিশিয়ে খালি পেটে খেলে ডিসমেনোরিয়ার আরাম হয়। ডিসমেনোরিয়া অর্থাৎ যাদের পিরিয়ডের শুরুতে খুব বেশি পেটের যন্ত্রণা হয়। এছাড়া পেশির খিঁচুনিতে জাফরান মেশানো তেল নিয়মিত মালিশ করলে এর প্রকোপ থেকে ধীরে ধীরে আরাম পাবেন।
আর্টিকেরিয়া বা আমবাত হলেও এই তেল ব্যবহার করলে উপকার হবে। আচ্ছা, পোলাও বা বিরিয়ানিতে জাফরান ব্যবহার করা হয় শুধুই কি স্বাদের জন্য বা রঙের জন্য? একেবারেই নয়। গুরুপাক মশলাদার খাবার হজম হওয়ার ক্ষেত্রেও জাফরানের একটা বিরাট বড় ভূমিকা আছে। জাফরান বা কেশর নির্দিষ্ট রং আছে, তাই ত্বক উজ্জ্বল রাখে। অনেকেই নানা ধরনের প্রসাধনী ব্যবহার করেন যাতে জাফরান থাকে, কিন্তু বাড়িতেই ত্বক পরিচর্যার প্রসাধনীটি তৈরি করে নিন না ফ্রেশ জাফরান মিশিয়ে। কিভাবে? আপনি যে ক্লিনজিং মিল্ক ব্যবহার করছেন, অর্থাৎ দুধ ব্যবহার করছেন, তাতে জাফরান এক থেকে দেড় ঘন্টা ভিজিয়ে রাখুন। সেই যে দুধ ঠান্ডা অবস্থায় মুখে ভালোভাবে তুলো দিয়ে লাগিয়ে তারপরে ভিজে তুলো দিয়ে তুলে ফেলুন। নিয়মিত যদি এইভাবে ত্বক পরিষ্কার করতে পারেন, ত্বকের ট্যানিং একেবারে দূর হয়ে যাবে। জাফরানে সামান্য পরিমাণ হলেও তৈলাক্ত ভাব আছে, তাই ত্বক যদি অত্যধিক শুষ্ক হয় তাহলে কলা বা আঙুরে ভালোভাবে জাফরান মিশিয়ে মুখে ম্যাসাজ করুন। দেখুন ত্বকের ঔজ্জ্বল্য বজায় থাকবে, ত্বকের আর্দ্রতা বজায় থাকবে, সেই সঙ্গে ত্বক গ্লো করবে। যাদের দিনের বেশ কিছুটা সময় রোদে থাকতে হয়, ফলে ট্যানিং হয়ে যায় ত্বকে, তারা নিয়মিতভাবে সপ্তাহে অন্তত তিন থেকে চার দিন ডাবের জল, মধু এবং জাফরানের মিশ্রণ দিনের শেষে পুরু করে লাগিয়ে আধ ঘন্টা রেখে দিয়ে ভিজে তোয়ালে দিয়ে মুছে ফেলবেন। আমাকে জানাবেন কিন্তু কতটা উপকার হয়েছে। তবে জাফরান নির্ভরযোগ্য দোকান থেকে নির্দিষ্ট ব্র্যান্ড দেখে কেনাই ভালো, কারণ জাফরানে হলুদ কিংবা গাঁদা ফুল বা স্যাফ্লাওয়ার ফুলের পাপড়ি, মোম, গুড় ইত্যাদি ভেজাল মেশানো হয়ে থাকে। জাফরান থেকে তৈরি হোমিওপ্যাথি ওষুধের নাম ক্রোকাস স্যাটাইভাস। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনাদের কাজের হয়ে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি কিছু প্রশ্ন থাকে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। ওম শান্তি।